আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দুরুদ ফারসি শব্দ এর অর্থ শুভকামনা বা কল্যাণ প্রার্থনা দুরুদ বলতে বুঝায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি জন্য শুভকামনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণের সময় সর্বদা সাল্লাল্লাহু আলাইহি বলা হয় এটি একটি দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এটি একটি দুরুদ অর্থ হে অল্লাহ আপনি মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লামের উপর রহমত বর্ষণ করুন প্রিয় দর্শক আজ আমরা দুরুদ শরীফের সত্তরটি বিষয়কের ফজলত সম্পর্কে জানবো ইনশা আল্লাহ দুরুদ শরীফের আমল সম্পর্কিত অনেক ভিডিও ইসলামের আলো চ্যানেলটিতে আপনি পেয়ে যাবেন কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে অর্থাৎ আপনি যদি দুরুদ শরীফ পাঠ করেন তাহলে আপনার কি কি লাভ হবে সেই সম্পর্কেই আজকের ভিডিও দুরুদ শরীফের ফজলত রয়েছে তার মধ্যে নম্বর এক দুরুদ পাঠকারীর প্রাণ মৃত্যুর সময় কষ্ট ছাড়া বের হবে পাঠকারী দুরুদের বরকতে নেক আমলের প্রতি আগ্রহী হয় পাঠকারীর নাম ঠিকানা নবীজির সামনে পেশ করা হয় চার দুরুদ পাটকারী সদা সর্বদা ইমানের উপর কায়েম থাকবে পাঁচ দুরুদ পাঠকারীর উপর সারাক্ষণ আসমান ও জমিনবাসীর রহমত ও দোয়াবর্ষিত হতে থাকে ছয় দুরুদ পাঠকারীর আমলে হায়াতে সন্তানের সম্পদে বরকত হয় সাত দুরুদ পাটকারের জবান থেকে হাসারে নূর চমকাবে নম্বর আট দুরুদ পাঠকারীর চেহারায় নূর এবং ভাষায় মধুরতা বজায় থাকবে নয় দুরুদ পাঠকারীর মজলিসে যারা বসবে তারা সকলে খুশি হয়ে উঠবে নম্বর দশ দুরুদ পাঠের দ্বারা দৃষ্টিশক্তি বৃদ্ধি পায় এগারো দুরুদ পাটকারী সদা ভালো উপদেশ গ্রহণকারী হবে বারো বেশি বেশি দূরত পাঠকারী অল্প সময়ে হবে তেরো দূরত পাঠে রয়েছে লাভ আর লাভ এ লাভ এমন যে তা আপনাকে জানাত আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচার একটি আমল পনেরো দূরত এমন একটি ইবাদত যার ফায়দা তার পাঠকারীর দিকে ফিরে আসে ১৬ দূরত পাঠ করা এমন যেন নিজের জন্য দোয়া করার মতো নম্বর সতেরো দুরুদ পাঠকারী দুনিয়ায় প্রসিদ্ধ লাভ করেন আঠারো শরীফ বেশি পাঠ করা হকপন্থী হওয়ার আলামত উনিশ পাঠকারী সকল স্থানে সম্মান লাভ করে বিশ নম্বর ফজিলত দুরুদ পাঠকারীর জন্য জান্নাতের দরজা খোলা থাকবে একুশ পাঠের দ্বারা অন্তরের ময়লা সাফ হয়ে যায় বাইশ দুরুদ পাঠকারীরা মানুষের ভালোবাসা প্রাপ্ত হয় তেইশ দুরুদ পাঠকারী ব্যক্তি লোকদের গিবদ থেকে নিরাপদে থাকে তারপরে চব্বিশ নম্বর ফজিলত দুরুদ পাটকারের সবচেয়ে বড় নিয়ামত হল তিনি স্বপ্নের মধ্যে প্রিয়নবী সাল্লাহ আলাহিউসাল্লামের দিদার লাভ করবেন নম্বর পঁচিশ একবার দুরুদ পাঠ করার দ্বারা দশটি গুনাহ মাফ হয় দশটি নেকি হাসিল হয় দশটি মর্তবা বৃদ্ধি পায় দশটি রহমত নাজিল হয় ২৬ দুরুদ পাঠকারীর দোয়া কবুল হয় সাতাশ দুরুদ পাঠকারীর কবর প্রশস্ত করে দেওয়া হবে আটাশ দূর পাটকারী কেয়ামতের দিন সকলের আগে আল আমিনের কাছে পৌঁছে যাবেন উনত্রিশ পাটকারী ক্যামতের দিন সকল কাজের জন্য প্রশংসিত হবেন ত্রিশ দূরত শরীফ হল দুনিয়া ও আখিরাতের সকল পেরেশানের চিকিৎসার মাধ্যম একত্রিশ দূরত পাটকারী মৃত্যুর আগে নিজের স্থান জানাতে দেখে নিবে বত্রিশ দূরদের বরকতে সম্পদ বৃদ্ধি পায় তেত্রিশ দূরত পাঠ করা একটি ইবাদত চৌত্রিশ দূর পাঠ করা আল্লাহর নিকট পছন্দনীয় পঁয়ত্রিশ দূরত শরীফ হল মজলিসের সৌন্দর্য তারপরে ছত্রিশ নম্বর ফজিলত পাঠ অভাব অনটনকে দূর করে দেয় সায়ত্রিশ যিনি বেশি বেশি দূরত পাঠ করবে কেমতের দিন তিনি নবিসাল্লু আলহি আসাল্লামের সবচেয়ে নিকটবর্তী হবেন আটত্রিশ দূর পাঠ করে মৃত ব্যক্তির জন্য দোয়া করলে তাতে মৃত ব্যক্তি উপকৃত হয় উনচল্লিশ নম্বর ফজিলত দূর পাঠ দ্বারা আল্লাহ রাসুলের নৈকট্য হাসিল করা যায় চল্লিশ পাঠের দ্বারা দুশ্মনের দুশ্মনী থেকে মুক্তি পাওয়া যায় একচল্লিশ দূরত পাঠকারীর জন্য আল্লাহর সন্তুষ্টি ও রহমত লিখে দেওয়া হয় বিয়াল্লিশ দুরুদ পাটকারীর জন্য আল্লাহর গজব থেকে মুক্ত লিখে দেওয়া হয় তেতাল্লিশ দুরুদ পাটকারীর কপালে লিখে দেওয়া হয় এই ব্যক্তি নেফাকি থেকে মুক্ত চৌচল্লিশ নম্বর ফজিলত দুরুদ পাটকারীর জন্য লিখে দেওয়া হয় এই ব্যক্তি দুযুগ থেকে মুক্ত পঁয়তাল্লিশ দুরুদ পাটকারীকে হাসরের মাঠে আল্লাহর আড়সের নিচে জায়গা দেওয়া হবে ছেচল্লিশ দুরুদ পাটকারের নেকির পাল্লা ভারী হবে সাতচল্লিশ দুরুদ পাটকারী যখন হাউজে কাউসারের নিচে যাবে তখন স্পেশাল ব্যবস্থা করা হবে আটচল্লিশ দুরুদ পাটকারী কেয়ামতের দিন কঠিন পিপাসা থেকে মুক্ত থাকবে উনচল্লিশ দুরুদ পাটকারী ব্যক্তি পুলসিরাতের উপর দিয়ে দ্রুত ও সহজে পার হয়ে যাবেন পঞ্চাশ দুরুদ পাটকারী পুলসিরাতের নূরের অধিকারী হবেন তারপরে প্রিয়দর্শক একান্ন নম্বর ফজিলত দুরুদ হল গুনাহের কাফফারা বা দুরুদের দ্বারা আমলসমূহ পাক হয় তিপ্পান্ন পাঠের দ্বারা মর্যাদা বৃদ্ধি পায় চুয়ান্ন পাঠকারীর জন্য এক কিরাত নেখি লেখা হয় আর এক কিরাতের পরিমাণ হল উহুদ পাহাড়ের সমান তারপরে পঞ্চান্ন নম্বর ফজিলত দূর পাঠকারীর পাল্লা ভর্তি সয়াব অর্জিত হয় ছাপ্পান্ন যে ব্যক্তি দুরুদ শরীফকে নিজের অজিফাতে বানিয়ে নেন আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের সকল ব্যাপার নিজের জিম্মায় নিয়ে নেন সাতান্ন দুরুৎপাঠের সবাব গোলাম আজাদের চাইতেও উত্তম আটান্ন নম্বর ফজিলত দরুদ পাঠকারী সব ধরনের ভয়ভীতি থেকে মুক্তি লাভ করে ঊনুষাট রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম দুরুদ পাঠকারীর ঈমানের ব্যাপারে নিজের সাক্ষী দিবেন ষাট দরুদ পাঠকারীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম সুপারিশ করবেন একষট্টি নম্বর ফজিলত দরুদ পাঠের দ্বারা নবীর প্রতি মোহাব্বত বৃদ্ধি পায় বাষট্টি দুরুৎ পাটকারীর কবরের সওয়াল জবাব সহজ হবে মুসলমান যতক্ষণ দুরুদ পাঠ করতে থাকে ফেরেস্তা ততক্ষণ তার উপর রহমত ও দোয়া পাঠাতে থাকে চৌষট্টি নম্বর ফজিলত নামাজের পরে হামদ ও সানা এবং দুরুদ পাঠকারীকে বলা হয় দোয়া করো কবুল করা হবে যা চাওয়ার চাও দান করা হবে পঁয়ষট্টি নবীজি সাল্লু আলহিউসাল্লাম বলেন যে আমার উপর একবার দুরুদ পাঠ করবে আল্লাহ তার উপর দশবার রহমত নাজিল করবেন ছেষট্টি নবীজি সাল্লু আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি আমার উপর এক শতবার দুরুদ পাঠ করে আল্লাহ তাল্লাহ তার দুচক্ষের মাঝখানে লিখে দেন এই লোক নেফাক ও জাহান আগুন থেকে নিষ্কৃতিপ্রাপ্ত তারপরে দুরুদ পাঠের সাতষট্টি নম্বর ফজিলত নবীজি সাল্লু আলহ বলেন যে আমার উপর দৈনিক এক হাজার বার দুরুদ শরীফ পাঠ করে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ সে নিজের স্থান জানাতে দেখে না নিবে আটষট্টি নবিজি সল্ল্লাহ আলহিস্লাম বলেন নিশ্চয়ই তোমাদের নাম ও ঠিকানা আমার কাছে পেশ করা হয় সুতরাং তোমরা সুন্দর শব্দসমূহের দ্বারা আমার উপর দূরত পাঠ করো করনসত্তর তার হিসাব তাড়াতাড়ি শেষ করা হবে যে দুনিয়ায় আমার উপর বেশি বেশি দূরত পাঠ করবে সর্বশেষ সত্তর নম্বর ফজিলত নবিজি সাল্লু আলহিস্লাম বলেন দিবাগত রাত এবং জুম্মার দিন আমার উপর বেশি বেশি দূরত পাঠ করো যে এমনটি করবে অর্থাৎ দূরত পাঠ করবে কেমতের দিন আমি তার জন্য সেফায়াতকারী ও সাক্ষীদাতা হব ইনশা আল্লাহ এই হলো মোট সত্তরটি ফজিল দূরত পাঠ করার সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দূরত পাঠ করে উক্ত ফজিলতগুলো অর্জন করতে পারে আল্লাহরুল আয়ালামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে প্রতিদিন আলাইহি আলহামের উপর দূরত পাঠ করার তৌফিক দান করুন Amen.